150-র মতো আছে, 150।
150-র মতো খোপ আছে। মাশাআল্লাহ, আমরা কিন্তু সবাই এটা একটা তালি পাই, ঠিক আছে? কারণ হচ্ছে দেশি কবুতর দিয়ে একটা ভালো রেজাল্ট, ঠিক আছে? তো এইটা আসলে আমাদের গর্ব করার মতো বিষয়। আর 19 বছর বয়সে ওরা একটু হাই ফ্লাইং টুর্নামেন্টে উড়াইছেন। এই ছাতি পিলং যে নামটা বলতেছেন, ঠিক আছে ভাই, এটার কোথায় ছাতি আছে, কেমনে ছাতি পিলং হলো ভাই? এই কবুতরটা আসার পর থেকে আমার খুবই ভালো লাগতেছে।
ছাতিটা আমরা তো এটার বয়স প্রায় 10-11 বছর হয়ে গেল।
এটার বয়সও প্রায় 10-11 বছর না? মাশাআল্লাহ। এ কেমন উড়ে ভাই?
এই উঠতো 5 ঘন্টা, ঘন্টা 5 মতো উঠতো একাই।
আচ্ছা, ঘন্টা
ও কবুতরের সাথে উঠবে না, সারাদিন যদি কবুতর উড়ান তার সাথে উঠবে, যতটুকু উঠবে একাই।
আচ্ছা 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 আচ্ছা, একা উড়বে। আচ্ছা, কবুতর এই রেস করার জন্য টোটাল কয়টা কবুতর আসলে বাজে নিল?
আমার টোটাল বাজে নিয়েছে এই পর্যন্ত মনে হয় 27-28টার মতো।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আসলে আমাদের ডিগবাজি যে টুর্নামেন্টটা, সেই টুর্নামেন্টটা এখন চলতেছে। তো আমি আসলে সবার লেটে এখানে আসছি, তার মানে কমিটির সাথে অংশগ্রহণ করতে অনেক দেরি করে ফেলছি। এর জন্য নাহিদ কোথায়, আমাদের কমিটি, মূল কমিটি, তো আমি নাহিদের কাছে আগে সরি বলে ফেললাম যে আমি মনে করেন সবার লেটে আজকে আসছি।
না ঠিক আছে ভাই, এরকম হতে পারে
সবসময় আসলে সবকিছু দেখা যেত শুরু থেকেই থাকি, কিন্তু ইচ্ছা করেই এখন একটু লেটে থাকতেছি, যেন আমার ছোট ভাইরা সবকিছু করে।
ইনশাল্লাহ।
তো আমরা এখন আসি হচ্ছে ডলার ভাইয়ের বাসায়, ঠিক আছে? তো ডলার ভাইয়ের বাসায় আজকে আমি প্রথম আসছি। তো ডলার ভাইও আমাদের খেলাটায় অংশগ্রহণ করতেছে ডিগবাজি টুর্নামেন্টের। তো এখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে কবুতর কয়টা একটানা ডিগবাজি দেয়, এই প্রতিযোগিতাটা হচ্ছে ডিগবাজি টুর্নামেন্টের। তো ডলার ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তো আপনার বাসায় টোটাল কতগুলো কবুতর আছে?
গণনা ঠিক নাই, 300 প্লাস হতে পারে।
300 প্লাস হতে পারে। ডলার ভাই, এবার কি আপনি আমাদের সাথে রেস করবেন?
জি ভাই বলেন। ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো কবুতর এই রেস করার জন্য টোটাল কয়টা কবুতর আসলে বাজে নিল?
আমার টোটাল বাজে নিয়েছে এই পর্যন্ত মনে হয় 27-28টার মতো।
27-28টার মতো। তো রেসে কোন কবুতর গুলা দিবেন বলে ভাবতেছেন?
রেসের এরকম কিছু মানে ই নাই যে এই কবুতরটাই দেবো, ওটা আজকে উড়ালাম হয়তো কালকে বাজে মেরে দিল, তখন তো আর এভাবে বলো, যখন রেস হবে সেদিন থেকে শুরু করবো যে এটা দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, তার মানে ইনটেক দিবেন অনেকটা।
অবশ্যই, মানে কোনোটা রেস খেলা নেওয়া জিনিস নাই। এমনি দুপাতা
আচ্ছা, আমি দেখতেছি খোপ আছে, আপনারা দেখেন কি পরিমাণে খোপ আছে, দেখছেন?
জুলাই মাসের 5 তারিখ বা 12 তারিখে তার আগে
এই যে দেখেন খোপ, দেখছেন?
কত কবুতর আমার হচ্ছে মে মাস থেকে টুর্নামেন্ট শেষ, এই টুর্নামেন্ট
এই যে খোপ,
অবশ্যই
এই যে খোপ, চারি সাইডে শুধু খোপ। ভাই আপনার খোপ কয়টা টোটাল?
গনলেও গনা লাগবে ভাই।
খোপ গুনে দেখেননি কখনো?
না গনেছিলাম 100-150-র মতো আছে, 150।
150-র মতো খোপ আছে। তো এখন তো সবাই ম্যাক্সিমাম খাঁচায় কবুতর পালতেছে, আপনার খোপে কবুতর পালতে কেমন লাগতেছে আসলে?
ভাই আমি তো গিরিবাজ কবুতর নিয়ে ই করি, তার এখন হচ্ছে কিছু বিদেশি কবুতর মানে পাকিস্তানি কবুতর নিয়ে ই করতেছে টুর্নামেন্ট খেলতে।
আচ্ছা আচ্ছা, হাই ফ্লাইং টুর্নামেন্টও খেলতেছেন আপনি?
জি জি
তো হাই ফ্লাইং এ ভাইয়ার রেজাল্ট আছে কেমন?
ভাই আমি হচ্ছে হাই ফ্লায়ার একটা কবুতর মানে গতবার 22-এ মনে হয় না খেললাম, মানে 6 ঘন্টা 49 মিনিট গিরিবাজ দিয়ে খেলছিলাম।
হুম হুম লোকাল গিরিবাজ দিয়ে। তো ওই কবুতরটা কি আছে এখনো?
ওই কবুতরটা না বাজে মারিচ্ছে।
ওই কবুতরটা বাজে মেরে দিয়েছে না? তো লোকাল একটা গিরিবাজ দিয়ে, বাংলাদেশি লোকাল কবুতর দিয়ে 6 ঘন্টা কত মিনিট বললেন?
49 মিনিট রাজশাহী বেস্টে খেলেছি
6 ঘন্টা 49 মিনিট, মানে প্রায় 7 ঘন্টা। তো আপনি কততম স্থানে ছিলেন ভাইয়া?
প্রথম।
প্রথম স্থানে ছিলেন। মাশাআল্লাহ, আমরা কিন্তু সবাই এটা একটা তালি পাই, ঠিক আছে? কারণ হচ্ছে দেশি কবুতর দিয়ে একটা ভালো রেজাল্ট, ঠিক আছে? তো এইটা আসলে আমাদের গর্ব করার মতো বিষয়। আর আমি সবসময় ভালোবাসি যখন দেখা যায় দেশি কবুতর ভালো রেজাল্ট করে। ডলার ভাই, আপনি যদি আপনার বাসার কিছু পছন্দের কবুতর আমাদেরকে দেখাইতেন।
কবুতরটা আমার হচ্ছে গিরিবাজ কবুতর, কিন্তু আপনার ঠোঁট দেখে হয়তো কেউ বলতে পারে না রেসার বা অন্য কিছু।
না না না,
এটা গিরিবাজ কবুতর, আগে খেল করতো একসাথে, 12-13টা বাজি মারতো একসাথে।
হ্যাঁ
এখন বয়স আর কিন্তু 19 বছর, তোমাকে তো 18-19 বছর বয়স। এই কবুতরটা গতবারও আমি লাস্ট টুর্নামেন্টে দিয়েছিলাম, 2 ঘন্টা 44 মিনিট উঠছে, মানে 19 বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত বছর বয়সে উড়াইছিলেন টুর্নামেন্টে?
19 বছর।
19 বছর বয়সে ওরা হাই ফ্লাইং টুর্নামেন্টে উড়াইছেন। আচ্ছা আচ্ছা, কতক্ষণ উঠছে?
তারপরে 2 ঘন্টা 44 মিনিট।
2 ঘন্টা 44 মিনিট।
তারপরে এর আরেকটু উঠতো, হয়তো বৃষ্টির পানি গায়ে পড়লে এর উপরে থাকে না 1 মিনিটও।
আচ্ছা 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 আচ্ছা, এ নেমে যায়। আচ্ছা, তো এছাড়া এমনিতে নর্মালি এটা যখন যৌবনে ছিল,
তবে এর প্রথমবার যখন টুর্নামেন্ট খেলে এটা 2 ঘন্টা 1 ঘন্টা না 2 ঘন্টা 5 মিনিট উঠেছিল। শোয়েব ভাই এসেছিল, আমাকে ওই শোয়েব ভাই বলেছিল এত বুড়া কবুতর দিস না টুর্নামেন্টে।
আচ্ছা তাই না, বুঝতে পারছি বুঝতে পারছি। তো এই কবুতরের বাচ্চা কাচ্চা এখন কি বাচ্চা কাচ্চা করতে পারে?
হ্যাঁ অবশ্যই,
19 বছর বয়সেও কবুতর বাচ্চা করতেছে ভাই।
মানে ই বাচ্চা করে না, এর ডিম দিয়ে বাচ্চা তোলে একবার বাচ্চা।
হ্যাঁ, ডিম জমতেছে।
হ্যাঁ ডিম জমে, এবারও বাচ্চা হয়েছে ডিমে।
19 বছর বয়সে কবুতরের ডিম জমতেছে, বাচ্চা উঠতেছে, ভাবা যায়?
লাল পিলং বাচ্চা বাইরে আছে মনে হয় লাল পিলং।
আচ্ছা ভাই, এতদিন ধরে যে আপনাদের কবুতরের ডিম জমে, ঠিক আছে, এটা আসলে আপনার উপায়টা কি বা নিয়মটা কি, কিভাবে কি খাওয়ান ভাই যে এতদিন কবুতর সুস্থ থাকে?
আমার তো শুধুমাত্র ধানই খাওয়াই, ধান গম, আর যে ধরেন যে চুলার মাটি টাটি,
আচ্ছা, এই যে চুলার মাটি, আমি একটা কথা সবসময় বলি যে চুলার মাটি খাওয়ালে কবুতর অনেকদিন ডিম জমে।
তারপরে যে হোটেলে ডিমের খোসা টুসা পাওয়া যায়, ওগুলো মাঝে মধ্যে নিয়ে এসে দিই।
হ্যাঁ, আচ্ছা, ওগুলা কি শুকায় নেন?
হ্যাঁ শুকায় ছাদে ফেলে দিই, পরে ভেঙে দিয়ে দিলে।
আচ্ছা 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 আচ্ছা। আজকে কবুতর কি আরো আছে নাকি?
আরো ছিল, বিক্রি করে দিয়েছি কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কোনগুলো আছে ভাই?
আরেকটা সবুজ নট আছে,
ঘুরে সবুজ নোটটা দেন ভাই।
এটা বৃদ্ধটা বুড়োটা, এটার বয়স প্রায় 10-11 বছর হয়ে গেল।
এটার বয়সও প্রায় 10-11 বছর না? মাশাআল্লাহ। এ কেমন উড়ে ভাই?
এই উঠতো 5 ঘন্টা, ঘন্টা 5 মতো উঠতো একাই।
আচ্ছা, ঘন্টা
ও কবুতরের সাথে উঠবে না, সারাদিন যদি কবুতর উড়ান তার সাথে উঠবে, যতটুকু উঠবে একাই।
আচ্ছা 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 আচ্ছা, একা উড়বে। আপনি যে কবুতর এতদিন ধরে পালতেছেন, উড়ানোর ক্ষেত্রে রাজশাহীর কোন ধরনের কবুতর গুলা ভালো মনে হচ্ছে আপনার কাছে?
এটা তো ধরেন যে এইভাবে বলা যাবে না, একদম মার্ক করে বলা যাবে না।
হ্যাঁ, মার্ক করে বলা যাবে না।
যেমন আমার বাসাতে যতগুলো কবুতর হয় সবুজ হয়, আর এই ছাতি পিলং, যে ছাতি পিলঙ্গি আসুক, বিশেষ করে ছাতি পিলং বাড়িতে আসা মানে ডন, এই কবুতরটার বয়সও কিন্তু আপনার 12-13 বছর হয়ে গেল, কেউ বলবেই না যে আর বয়স 12-13।
হুম, আচ্ছা আচ্ছা, এই ছাতি পিলং, আচ্ছা আচ্ছা, এই কবুতরটার বয়সও 12-13 বছর।
সচরাচর সেবা সবুজ কবুতরগুলো আমাদের এখানে
হ্যাঁ, বেশি
আচ্ছা, এই ভাই একটু ওই কবুতরটা ছাড়বেন না। এই ছাতি পিলং যে নামটা বলতেছেন, ঠিক আছে ভাই, এটার কোথায় ছাতি আছে, কেমনে ছাতি পিলং হলো ভাই?
ছাতিটা আমরা তো সেভাবে আগে বাপ দাদা তো যেভাবে বলে এসছে, কিন্তু আমরা এটাকে এখন ই করি যে ওপরটা ছাতার ওপরটা যেমন কালো থাকে, ভিতরটা যেমন সাদা থাকে, মানে একটা ছাই কালার, এর জন্য এটাকে বলে যে ছাতি বিলং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে টাল যেটা, এটাও কি ছাতি পিলং?
হ্যাঁ, এটা ছাতি বিলং। এটা কিন্তু গতবারের বাচ্চা, গতবার উড়েছে এই কবুতরটা 2.5 পর 3 পর থাকতে কবুতরটা খুব উঠতো ভালো। তো হঠাৎ করে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হচ্ছে শরীরটার বডিটা কালো আর বুকটা হচ্ছে সাদা, এটাকে বলে হচ্ছে ওনারা ছাতি পিলং।
বুকটা সাদা বাঘের মতো দেখায়।
হ্যাঁ, তো আমরা বলি হচ্ছে বাবরা অথবা নাপ্তা টাইপের কবুতর, ওনারা বলে হচ্ছে ছাতি পিলং, এই আর কি। আচ্ছা, তারপরে ভাইয়া আমরা আসেন এখন আপনার ডিগবাজি টুর্নামেন্টের যে আপনার কবুতর উড়ানোর যে বিষয়টা, সেটা আমরা ফর্মালিটি শুরু করে দেই। তো এই যে দেখেন এখানে অনেকগুলা কবুতর রাখা আছে, দেখছেন? এগুলা মনে হয় উনি রেস্টে দিয়ে রাখছে কবুতর। তারপরে এই যে এখানেও কিছু কবুতর রেস্টে দেওয়া আছে। আর এইখানে আমরা আবার দুইটা পাকিস্তানি কবুতর দেখতেছি, ঠিক আছে? দেশি বা পাকিস্তানি মিক্সড করে পালা হয়, হ্যাঁ, এই আর কি। একটা কবুতর আছে, আমরা দেখাই আপনাদেরকে। এই কবুতরটা আসার পর থেকে আমার খুবই ভালো লাগতেছে, কেমন খয়রা গলা খয়রা গলা টাইপের একটা কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা কবুতর। হ্যাঁ হ্যাঁ, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটার, একদম ক্লিয়ার চোখ। হ্যাঁ,
পর দেখেন কি সুন্দর।
অনেক সুন্দর পর মাশাআল্লাহ। এটা উড়ে কেমন ভাই ডলার ভাই?
গতবারের বাচ্চা তো এই এবার কেবল তৈরি করতেছি, অলরেডি চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, এটা গতবারের বাচ্চা, এবার তৈরি করতেছেন, এই তো? আচ্ছা, তো যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইম ডলার ভাই একটা ভালো কিছু করে দেখাবে, এই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।